এখন এই মুহূর্তে রমনা চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে আছি, মানে রমনা পার্কের ভিতরে অবস্থান করছি। ওই যে আমার পিছনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মৎস্য ভবনের বিল্ডিং, ওটা মৎস্য ভবন। আমরা এখন আছি রমনা পার্কের ভিতরে যে লেক পার্ক, ঝর্ণা পার্ক, এখানে অনেকে নৌকা চালায়, নৌকা দিয়া ঘোরে, ফ্যামিলি সহ ঘোরে, ফ্যামিলি নিয়ে ঘোরে। আসলাম আজকে বিশেষ একটা প্রোগ্রামে চাইনিজ রেস্টুরেন্টে। এখন খাওয়া দাওয়া করলাম, এখন বন্ধুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। দুই সাইডেই কাঠের পোল আছে, ওই সাইডে এই যে আমার এই পিছনে দেখতেছেন, আর ওই যে ওই যে কাঠের পোল।
হুম। হ্যাঁ, তোমার দরকার আছে দিক দাও নেই। হুম। অন দিয়ে দিব না।
আজকে তেরো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সাল। আজকে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে লকডাউন ঘোষণা করছে ভারত থেকে। তুই ভারতেই থাক, তুই বাংলাদেশে লকডাউনে ঘোষণার দরকার নেই, তুই মোদির কোলে আসিস, মোদির কোলেই থাক। আমার বন্ধু রফিক ভাই নৌকা চালাচ্ছে, একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে লেকের পারে, এটা ঘন্টা হিসাবে ভাড়া দেওয়া হয়, এখানে আধা ঘন্টাও ভাড়া দেওয়া হয়, পাঁচশো ছশো করে ভাড়া দেওয়া হয়। ওই যে আরেকটি আছে, ওই যে ওই যে আরেকটি আছে, এই যে হ্যাঁ, এটা হলো রমনা পার্কের ভিতরে ছোট্ট একটা খালের মতো আছে লেক পার্ক, এখানে সবাই ভাড়া হিসাবে এটা ব্যবহার করে। আমি আপনাদেরকে জুম করে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এখানে সবাই সব ধরনের লোকই এখানে আসে, ঘুরে, পরিবার পরিজন নিয়ে, মাদ্রাসা ছাত্র।
এখানে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যানরাও এখানে অনেকের ছবি তুলে দেয়, বিনিময়ে স্যালারি দিতে হয়। এই রমনা পার্কের ইতিহাস জানতে গেলে অনেক পিছনে যাওয়া লাগে। এটার বয়স পাকিস্তান পিরিয়ডের আমলে উনিশশো একাত্তর সালের আগে থেকে এই পার্কের এখানে ব্রিটিশরা শাসন করছে। দুই বছর দুইশো বছর ব্রিটিশরা যে শাসন করছে, তখনও এটা এই পার্ক ছিল। ধাপে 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 এক এক সময় এক এক ভাবে এটা নিয়ন্ত্রণ করা হয়েছে, এক একভাবে এক একজন সরকারিভাবে এটার দায়িত্ব নিয়েছে। এটা রমনা পার্কের ভিতরে রাস্তা, পাশেই রাস্তা, অল্প একটু দূরে গেলে শাহবাগের মোড়। আমি এখন যেখান থেকে হেঁটে যাচ্ছি, একটু সামনে গেলে মৎস্য ভবন। এই রমনা পার্কের ভিতরে এই যে গাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে, এই গাছগুলোর বয়স একশো বছরের উপরে, অধিক একশো বছরের বেশি ছাড়া কম হবে না। এটা এখানে আরও অনেক বড় বড় অনেক পুরানা গাছ আছে। ওই যে আমি এখন রমনা পার্কের ভিতরে যে চাইনিজ রেস্টুরেন্ট, ঠিক রেস্টুরেন্টের সামনের দিক দিয়েই আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। রমনা পার্কের ভিতরে চাইনিজ রেস্টুরেন্ট, এখানে কোনো বাংলা খাবার পাওয়া যায় না, সবই চাইনিজ। সুন্দরভাবে আপনাদের দেখানোর জন্য আমি সুন্দরভাবে ভিডিও করছি। এখানে ওই যে কতগুলো নৌকা দেখা যাচ্ছে, ওখান থেকে নৌকা ভাড়া নেওয়া হয় ঘন্টা হিসেবে, আধা ঘন্টা নেয়, কেউ ঘন্টা হিসেবে ভাড়া নেয়। রেস্টুরেন্টের বারান্দা, এখানে বসে মানুষে খাবার খায়, খাবার পরিবেশন করে।
রমনা চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে। রমনা পার্কের মূল গেট, এটাকে বলা হয় চাইনিজ রেস্টুরেন্টের মেন গেট, মেন রাস্তা। বা।